আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই বন্ধুরা। আশা করছি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং আপনাদের বাগানের গাছগুলি খুবই খুবই ভালো আছে। আপনারা কি বাগান বিলাস গাছ থেকে প্রচুর প্রচুর ফুল পেতে চান? তো এই খাবারটি দিন। এই খাবারটি দিলে গাছে এক সপ্তাহের মধ্যে নতুন নতুন ফুল আসতে শুরু করবে, গাছের গ্রোথ হবে দেখার মতো, গাছ দ্রুত ঝাঁকড়া হতে শুরু করবে। আমার এই বাগান বিলাস গাছগুলিতে একদমই ফুল আসছিল না, তো এই খাবারটি প্রয়োগ করার পর এক সপ্তাহ পর দেখুন গাছে নতুন নতুন ফুল ফুটতে শুরু করেছে এবং গাছের গ্রোথও কত সুন্দর, গাছ দ্রুত ঝাঁকড়া হতে শুরু করেছে। তো আপনারা চাইলে আপনাদের বাগান বিলাস গাছে খুবই দ্রুত গতিতে ফুল আনতে পারেন মাত্র এক সপ্তাহের মধ্যে। তার জন্য বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ দেখবেন। আর আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তাদেরকে একটি অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ শেয়ার করব যে আপনারা এই বাগান বিলাস গাছে নতুন নতুন ফুল আনতে কী খাবার দেবেন, এই গাছকে দ্রুত ঝাঁকড়া করে তুলতে কী খাবার দেবেন, বা আপনারা ওভারঅল মার্চ মাসে পরিচর্যাটি আপনারা কেমন করে করবেন। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। এমন কোনো ছাদ বাগানই নেই বললেই চলে যে তারা বুগেনভেলিয়া বা বাগান বিলাস পছন্দ করেন না। আমরা প্রত্যেকেই খুবই খুবই বাগান বিলাস বা বুগেনভেলিয়া পছন্দ করি। এই যে বাগান বিলাসগুলি আপনারা দেখছেন, এগুলিকে আমি বর্ষাকালে কাটিং থেকে চারা তৈরি করেছিলাম। দেখুন তাতে বেশ ভালোই ফুল ফুটতে শুরু করেছে। তো আপনারা চাইলে খুব সহজে বাড়িতে আপনারা কাটিং থেকে বুগেনভেলিয়ার চারা তৈরি করতে পারেন। তো আমি এগুলি করেছি। তো এই গাছে মেন যে সমস্যাটি হয় সেটি হলো এই গাছ দ্রুত ঝাঁকড়া হয় না বা এই গাছে একদমই ফুল আসে না। তো কীভাবে আপনারা এই গাছে পরিচর্যা করলে এই গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে, চলুন আমরা জেনে নিই। সবার প্রথম যে পরিচর্যাটি আপনাদেরকে অতি অবশ্যই করতে হবে সেটি হলো, আপনারা যদি এই গাছ থেকে প্রচুর প্রচুর ফুল পেতে চান বা এই গাছকে দ্রুত ঝাঁকড়া করে তুলতে চান, আপনাদেরকে এই গাছকে রাখতে হবে একদম ডাইরেক্ট সানলাইটে। যত বেশি রৌদ্র আপনার গাছে পৌঁছাবে তত বেশি ফুল আপনারা এই গাছ থেকে পাবেন। তাই কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা রোদ আপনার গাছে অতি অবশ্যই পায়। 5 থেকে 6 ঘন্টা রোদ যদি আপনার গাছে পৌঁছয় তো আপনার গাছে বেশ ভালোই ফুল ফুটতে শুরু করবে এবং তার থেকে বেশি হলে আরও ভালো হয়। তো সারাদিন যেখানে সূর্যালোক পৌঁছয় এই অংশে আপনার গাছটিকে রাখার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন আপনার গাছে দ্রুত ফুল ফুটতে শুরু করবে। আর আপনারা যারা ভাবছেন এই গাছকে সেডিরিয়াই করবেন, সেডিরিয়াই করলে এই গাছ একদমই ভালো গ্রো হবে না। আর গ্রো হলেও গাছ শুধু পাতাতেই ঢেকে থাকবে, তাতে কোনো রকম ফুলের দেখা আপনারা পাবেন না। তাই সব থেকে রৌদ্র যে অংশে বেশি আপনার পৌঁছয় ছাদে, সেই অংশে আপনার এই গাছটিকে রাখার চেষ্টা করবেন। বাগান বিলাস গাছের দ্বিতীয় গুরুত্বপূর্ণ পরিচর্যাটি হলো যে এই গাছে আমরা কত পরিমাণে জল দেব। এখানে আমরা অনেক ছাদ বাগানিরাই বেশিরভাগ ভুল করে থাকি, যেটি হলো আমরা এই গাছে অতিরিক্ত পরিমাণে জল দিয়ে দিই। এই গাছে একদমই অতিরিক্ত পরিমাণে জল দেওয়া যাবে না। এই গাছের গোড়াটা আমাদেরকে শুকনো রাখতে হবে, কারণ এই গাছে যদি আমরা অতিরিক্ত পরিমাণে জল দিয়ে দেন দেখবেন গাছের পাতাগুলো খুব সুন্দর বড় বড় হচ্ছে এবং গাছে শুধু পাতাতেই ঢেকে থাকবে, আপনার গাছে একদম ফুল হবে না। তাই আপনারা এই গাছে 2 দিন অন্তর অন্তর গাছে জল দেবেন, তাহলেই যথেষ্ট। গাছে অতিরিক্ত জল দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। এই গাছে যদি অতিরিক্ত পরিমাণে জল দিয়ে দেন তো এই গাছে একদম ফুল আসতে চায় না। তাই এই গাছে যতটা পারবেন আপনারা কম পরিমাণে জল দেবেন, আবার একদম অতিরিক্ত কম পরিমাণে যেন জল আপনারা দেবেন না, তাহলে কী হবে পাতা হলুদ হয়ে আস্তে আস্তে ঝরতে শুরু করবে। তাই আপনারা 2 দিন অন্তর অন্তর জল দিলেই যথেষ্ট, তাহলেই হবে। আর বন্ধুরা চলুন এক চটকা জেনে নিই যে এই গাছে আমরা মাটিটা কীভাবে তৈরি করব, কারণ অনেক বন্ধু থাকতে পারে যে তারা ভাবছে হয়তো বাগান বিলাস গাছ প্রতিস্থাপন করবে বা রিপোর্টিং করবে, তারা এইভাবে মাটিটি তৈরি করতে পারবে। তো বাগান বিলাস গাছে মাটি তৈরির জন্য আপনারা সর্বপ্রথমে নেবেন 50% নর্মাল গার্ডেন সয়েল। আপনার বাগানে যে মাটিটি আছে সেটিকে আপনার গার্ডেন সয়েল হিসেবে ব্যবহার করবেন। তবে আপনার এখানে এঁটেল মাটি বাদ দিয়ে যে কোনো রকম মাটি ব্যবহার করবেন, কারণ বাগান বিলাস গাছ একদম আঠালো মাটি পছন্দ করে না। তাই আপনারা 50% নর্মাল গার্ডেন সয়েল নেবেন, তার সাথে নেবেন 30% ভার্মি কম্পোস্ট। আপনারা যদি ভার্মি কম্পোস্ট না পান, তার পরিবর্তে আপনার পাতা পচানো সার বা এক বছর পুরনো গোবর সার আপনারা এখানে ব্যবহার করবেন। পাশাপাশি আপনারা নেবেন কিছুটা শিংকুচি, কিছুটা হাড়ে গুঁড়ো আর অল্প করে নিমখোল। এই সমস্ত উপকরণটিকে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেওয়ার পর আপনারা এই গাছটিকে প্রতিস্থাপন করবেন। এটি হলো এই বাগান বিলাস গাছে একদম আদর্শ মাটি। আর কোনো রকম কিছু খাবার এতে অ্যাড করার প্রয়োজন নেই। যখন আপনার গাছটি টবে সেট হয়ে যাবে, তারপর আপনার গাছে খাবার প্রয়োগ করবেন। আর কোনো রকম আদার্স খাবার প্রয়োগ করার কোনো রকম প্রয়োজন নেই। এই হলো বাগান বিলাস গাছের একদম আদর্শ মাটি। আপনারা যারা ভাবছেন বাগান বিলাস গাছ প্রতিস্থাপন করবেন বা আপনারা ভাবছেন রিপোর্টিং করবেন, তারা এইভাবে আপনারা মাটিটিকে তৈরি করতে পারেন। এরপর চলুন সর্বশেষ গুরুত্বপূর্ণ পরিচর্যাটিতে আসা যাক যে এই গাছে কী এমন খাবার যা গাছে দিলে এক সপ্তাহের মধ্যে প্রচুর প্রচুর ফুল আসবে। তো খাবার বলতে এই গাছে যে খাবারটি দেবেন সেটি হচ্ছে NPK 10-26-26 বা সুফলা। এই খাবারটিকে গাছে আপনারা দেবেন, দেখবেন এক সপ্তাহের মধ্যে গাছে প্রচুর প্রচুর ফুল আসতে শুরু করবে। আমার এই গাছগুলিতে একদমই ফুল আসছিল না, গাছে পাতায় ভরেছিল। এই খাবারটিকে আমি গাছে দিয়ে দেওয়ার পর 1 থেকে 2 বার প্রয়োগের ফলে দেখুন গাছে বেশ ভালোই ফুল আসতে শুরু করেছে। তো আপনার NPK 10-26-26 বা সুফলা নামে এটিকে খুব সহজেই পেয়ে যাবেন। এটির পাশাপাশি আপনাদেরকে যে কাজটি অতি অবশ্যই করতে হবে সেটি হলো গাছে খাবারটি দিয়ে দেওয়ার আগে গাছের মাটিকে খুব ভালোভাবে খুঁচিয়ে নেবেন আর গাছে খাবারটি দিয়ে দেওয়ার পর গাছে ভরপুর জল দিয়ে দেবেন। তাহলে কী হবে, খুব সহজেই এই যে খাবারটি আমরা দিলাম এটি গাছ খুবই তাড়াতাড়ি গ্রহণ করতে পারবে। এটির পাশাপাশি আপনারা আরও একটি খাবার দিতে পারেন, যেটি হলো MOP বা মিউরেট অফ পটাশ বা লাল পটাশ। আপনারা এটিকে বাজারে লাল পটাশ বা মিউরেট অফ পটাশ নামে এটিকে খুঁজলে পেয়ে যাবেন। তো সেটিকেও আপনারা 1 চামচ টবের সাইডে দিয়ে দেবেন, সেটিও খুব ভালোভাবে কাজ করবে। আপনারা অল্টারনেট করে পারলেই খাবারটিকে ব্যবহার করতে পারেন, বা আপনারা যদি NPK 10-26-26 পাচ্ছেন না, তখন আপনারা সেই পটাশটিকে গাছে ব্যবহার করতে পারেন। পাশাপাশি আপনারা এই গাছে সপ্তাহে একবার করে মাস্টার কেক ফার্টিলাইজার বা সরিষার খোল পচানো জল আপনারা গাছে দিয়ে যেতে পারেন, বা আপনারা গাছে কলার খোসা পচানো জল গাছে দিতে পারেন, বা আপনারা এই সময় গাছে সবজির খোসা পচানো জল দিতে পারেন। এই তিনটে খাবারকে আপনারা গাছে অল্টারনেট করে আপনারা ব্যবহার করবেন। আর যে আমি এই NPK 10-26-26 দেখালাম সেটিকে আপনারা মাসে 2 বার ব্যবহার করবেন, তাহলেই দেখবেন 2 থেকে 3 বার প্রয়োগের ফলেই গাছে প্রচুর প্রচুর ফুল আসতে শুরু করেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যেভাবে আমি এই গাছগুলির পরিচর্যা করতে বললাম, যে খাবারগুলি আমি দিতে বললাম, সেভাবে যদি আপনারা বাগান বিলাস বা বুগেনভেলিয়া গাছের পরিচর্যা করেন, সেই খাবার দেন, গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।